আজকে তোমাদের নবম শ্রেণীর যে পঞ্চম সপ্তাহে যে Bangla যে assignment টা দিছে তার উত্তর নিয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো যে প্রশ্নটা দিছে Bangla সেটা হলো এরকম যে একটা পল্লী সাহিত্য যে আমাদের কবিতা আছে সেই কবিতার থেকে একটা প্রশ্ন দিছে, যে assignment দিছে, সেটা হলো পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো দুইটি উপাদান সম্পর্কে দশটি বাক্য লিখতে হবে। এখন পল্লী সাহিত্য কবিতার যে কোনো দশ যে কবিতা আছে তার থেকে পাঁচটা উপাদান, সে কবিতা থেকে পাঁচটা উপাদান নিয়ে সেই পাঁচটা উপাদান থেকে তোমার দুইটা উপাদানের চুজ করতে হবে। চুজ করার পরে সেই দুইটা উপাদান থেকে দশটি বাক্য রচনা করতে হবে। তো এইটা ছিল আজকে প্রশ্ন। তো আমরা সরাসরি উত্তরে চলে যাই, ঠিক আছে? তো আমরা সরাসরি আজকে উত্তরে চলে যাই। তো উত্তরটা ঠিক এরকম হবে যে পল্লী সাহিত্যের যে পাঁচটি উপাদানের নাম আমি কিন্তু উল্লেখ করলাম, নিম্নে পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম দেওয়া হলো: এক ময়মনসিংহ গীতিকা, দুই খনার বচন, তিন ছড়া, চার পল্লী গান, পাঁচ রূপকথা। এই পাঁচটা তোমরা দেখো, এই পাঁচটা থেকে এই যে পাঁচটা তুমি দেখতে পাচ্ছ, এই পাঁচটা থেকে যে কোনো দুইটা নিয়ে তোমার দশটা বাক্য রচনা তোমার করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে তোমার দুইটার ভিতরে প্রথম যে আমার পছন্দ, আমার পছন্দের দুইটি পল্লী সাহিত্যের উপাদান হলো ময়মনসিংহ গীতিকা ও খনার বচন। ময়মনসিংহ গীতিকা যেটা হলো এই খনার বচন ও ময়মনসিংহ গীতার থেকে প্রথম ময়মনসিংহ গীতিকা সম্পর্কে দশটা এবং খনার বচন সম্পর্কে দশটা আমি এখান থেকে বাক্য রচনা করব। তো ময়মনসিংহ গীতিকা সম্পর্কে প্রথম বাক্য ব্যাখ্যা হলো দশটি বাক্য, সেটা হলো এক নাম্বার, ময়মনসিংহ অঞ্চলে প্রচলিত পালা গানগুলোকে একত্রে ময়মনসিংহ গীতিকা বলা হয়, এক নাম্বার। দুই নাম্বার, দীনেশচন্দ্র সেন ইংরেজিতে ব্যালেট এর Bangla পরিভাষিক হিসাবে গীতিকা শব্দটি রচনা করেন, দুই নাম্বার। তিন নাম্বার হলো রচনা রসিকিয়াদের আবির্ভাব কাল কমা কাব্যের জীবন কথা কমা আর্থসামাজিক পটভূমি কমা ভাষা ভাষাদর্শ ইত্যাদি ব্যাখ্যা করে গীতিকাগুলো মধ্যযুগে রচিত হয়েছিল বলে ধারণা করা হয়। আচ্ছা, চার নম্বরে যেটা দেখি, চার নম্বর হলো এই গানগুলো প্রাচীনকাল থেকে মানুষের মুখে মুখে পরিচালিত হয়ে আসলেও উনিশশো তেইশ থেকে উনিশশো বত্রিশ সালে ডক্টর দীনেশচন্দ্র সেন এই গানগুলোকে সম্পাদনা করে কলকাতা বিশ্ববিদ্যালয় হতে প্রকাশ করেন। আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হলো নেত্রকোনা জেলায় আইথর নামক স্থানে অধিবাসীরা স্থানের অধিবাসীরা চন্দ্রকুমার দে এসব গাথা সংগ্রহ উল্লেখ সংগ্রহ করেছিলেন। আচ্ছা, ছয় নম্বরে দেখি ময়মনসিংহ গীতিকার দশটি গীতিকা স্থান পেয়েছে, যথা মহুয়া, দুই নম্বর মলুয়া, তিন নম্বর চন্দ্রাবতী, চার নম্বর কমলা, পাঁচ নম্বর দায়ান ভাবনা, ছয় নম্বর দস্যু কিনারামের পালা, সাত নম্বর রূপবতী, আট নম্বর কঙ্কালীলা, নয় নম্বর কাজলরেখা ও দশ নম্বর দেওয়ানা মদিনা। সাত নম্বর যেটা আছে সেটা হলো গীতিকার প্রধান বৈশিষ্ট্য হলো আত্মজীবন কথা কমা ধর্মীয় ধর্ম নয়। আচ্ছা, আট নম্বরে যেটা আছে সেটা হলো ময়মনসিংহ গীতিকার দস্যু কিনারামের পালা ছাড়া বাকি নয়টি পালার মুখ্য বিষয় নরনারীর লৌকিক প্রেম, প্রেমের পরিণতি কোনোটির মিলনাত্মক কোনোটি বিয়োগাত্মক। আচ্ছা, নয় নম্বর যেটা সেটা গীতিকাগুলো পুরুষ চরিত্রের তুলনায় নারী চরিত্রের ভূমিকা উজ্জ্বল ও প্রাণবন্ত এবং প্রাণী কমা প্রেমের প্রতিষ্ঠার প্রতিষ্ঠায় তারাই বেশি সংগ্রামী ও স্বার্থ স্বীকার করেছেন। দশ নম্বর যেটা আছে ময়মনসিংহ গীতিকা বিশ্বের তেইশটি ভাষায় অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ গীতিকার মদিনার বিবি সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন ফরাসি দেশের কালজগলি সাহিত্যিক, এখানে কালজয়ী সাহিত্যিক, ঠিক আছে, এটা কালজয়ী সাহিত্যিক হবে, এই বানানটা ভুল হয়ে গেছে, ঠিক আছে। এখন সাহিত্যিক এক এ দার্শনিক রোমারোলা, ঠিক আছে। তো এই যে দশটা আমি প্রথমে আবার যাচ্ছি, এই যে আমার যে দুটো চুজ করতে বলেছে তার ভিতরে যে দশটা, সেই দশটা আমি দুটো চুজ করার ভিতরে ময়মনসিংহ গীতিকা, তার ভিতরে দশটা আমি এই দেখো এই দশটা আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদের, এই দশটা তোমার পয়েন্ট আমি উল্লেখ করেছি, দশটা বাক্য আমি এখানে উল্লেখ করেছি, ঠিক আছে, এই দশটা বাক্য আমি উল্লেখ করেছি, ঠিক আছে। তো দুই নম্বর যেটা আমার পছন্দের বিষয় দশ পাঁচটার ভিতরে, পাঁচটা উপাদানের ভিতরে, সেটা হলো খনার বচন। খনার বচন সম্পর্কে দশটি বাক্য নিচে লেখা হলো, ঠিক আছে। তো এক নম্বর যেটা আছে খনার বচন আনুমানিক আট অষ্টম থেকে বারোশো শতাব্দীর মধ্যে রচিত, সম্ভবত সম্রাট চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য রাজত্বকালে, এক নম্বর। দুই নম্বর খনার বচন মূলত কৃষিভিত্তিক ছড়া। আচ্ছা, তিন নম্বর অনেকের মতে খনা কান্নি জ্যোতিষবিদ্যায় পারদর্শী এক বিদুষী না বাঙালি নারী। আচ্ছা, চার নম্বর হলো খনার বচনগুলো চার ভাগে বিভক্ত, যথা কৃষিকাজে প্রথা ও কুসংস্কার, দুই কৃষিকাজে ফলিত ও জ্যোতিষবিদ্যা, তিন আবহাওয়া জ্ঞান, চার শস্য সঞ্চয় সম্পর্কে শস্য যত্ন সম্পর্কে উপদেশ। আচ্ছা, দাঁড়ি মূলত ও জ্যোতিষ আবহাওয়া আবহাওয়া জ্ঞান হবে, ঠিক আছে, এটা আবহাওয়া জ্ঞান, শস্য ধনত্ব সম্পর্কে উপদেশ। আচ্ছা, পাঁচ নম্বর যেটা সেটা খনার ভবিষ্যৎগুলো খনার বচন নামে পরিচিত, ঠিক আছে, ভবিষ্যৎবাণীগুলো খনার বচন নামে পরিচিত। ছয় নম্বর যেটা আছে সেটা হলো ধান কমা কলা ও গরুকে খনার বচনের তুলনামূলকভাবে বেশি গুরুত্ব দিয়ে অধিক সংখ্যক বচন রচিত হয়েছে। আচ্ছা, সাত নম্বরে হলো মাটি কমা বায়ু কমা ধতুর অদল বদল, ধতুর এটা ধাতু হবে, ঠিক আছে, এটা ধাতুর অদল বদল, এটা যেটা আছে সেটা হলো ধাতুর অদল বদল। আচ্ছা, মেঘ বৃষ্টির শ্রেণী শ্রেণীকরণ ও সময় নির্ঘণ্ট ঘণ্টক কমা আবহাওয়ার আন্দাজ ও দুর্যোগ ও প্রাকৃতিক পরিবর্তনে আগাম প্রস্তুতি, প্রকৃতির দুর্যোগ ও দুঃসময় আগাম হিসাব নিকাশ ও প্রকৃতির নির্দেশনা ইত্যাদি নিয়ে খনার বচন রয়েছে। আট নম্বরে খনা সম্পর্কে Bangla উড়িষ্যার ভাষায় কিংবদন্তি আছে। আচ্ছা, নয় অজস্র খনার বচন যুগ যুগান্তর ধরে গ্রাম বাংলার জনজীবনের সাথে মিলে আছে, মিশে আছে। আচ্ছা, ঠিক আছে, নয় নম্বর গেল। দশ নম্বর আছে খনার বচনে একটি উদাহরণ হলো পূর্ণিমা অমাবস্যা যে ধরে হাল তার দুঃখ হয় চিরকাল। এখানে আবার বলি খনার বচনে একটি উদাহরণ হলো যেটা দশ নম্বরে সেটা হলো পূর্ণিমা অমাবস্যায় যে ধরে হাল তার দুঃখ হয় চিরকাল। তো।